আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুবই ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এটা হচ্ছে সাদা শাক দিয়ে চিংড়ি মাছ ঝোল। এই চিংড়ি মাছের ঝোল সাদা শাক দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর দুইটা পেঁয়াজ, একটা রসুন আর জিরা বাটা একসাথে ব্লেন্ড করে নিছি। নিয়ে তারপরে যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি এখানে সুন্দরভাবে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সহজ রান্নাটা বলে বোঝাবার মতো কোনো কিছু নয়, এটা সবাই পারবে। শুধু এখানে একটাই টিপস আছে, আর এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে শাকটা কিভাবে এরম সবুজ তরতাজা থাকবে। এই শাকটাকে কিন্তু আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু শাকটার রং অন্যরকম হয়ে যাবে। এই জন্য এখানে চিনি ব্যবহার করা হবে। এই যে আমি কিছু চিনি কাগজে করে নিয়েছিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দিলে হালকা পরিমাণের এই যে শাকটার রং কিন্তু একেবারে সবুজ রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই যে এই দেখেন, নাড়াচাড়া করেও দেখিয়ে দিচ্ছি। আর এটা যদি আপনাদের কোনো উপকারে আসে প্লিজ আমাকে বলবেন কমেন্টে। এই যে আমার শাকটা রান্না করা হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।